আমি একজন কার্ডিওলজিস্ট, ডাক্তার মোর্শেদ বলছি নিউ ইয়র্ক সিটি থেকে। আজকে যে টপিকটা নিয়ে আলাপ করবো সেটি হচ্ছে যে প্রোটিন, যে অতিরিক্ত প্রোটিন এখন দেখবেন বিভিন্ন কিছুতে অ্যাড করা হচ্ছে এবং এই প্রোটিনটা কতটুকু ভালো আমাদের স্বাস্থ্যের জন্য সেই ব্যাপারে আলাপ করব। দেখুন, প্রোটিন খুবই ইম্পর্টেন্ট আমাদের শরীরের জন্য, আমাদের শরীরের সুস্থতা থাকার জন্য, আমাদের শরীরে বিভিন্ন ধরনের সেলগুলোকে রিপেয়ার করার জন্য, রিজুভিনেট করার জন্য, মাংসপেশি বাড়ানোর জন্য, হ্যাঁ, এগুলি কিন্তু খুবই ইম্পর্টেন্ট। একটা সুস্থ মানুষের প্রোটিন প্রতি কেজির জন্য আপনার 0.8 গ্রাম প্রোটিন লাগে এবং সেটি এগেইন ডিপেন্ড করে থাকে আপনি কীরকম এক্সারসাইজ করছেন, কীরকম হাঁটাহাঁটি করছেন কিংবা কীরকম রানিং করছেন, হ্যাঁ, এগুলোর উপর, তারপর উচ্চতার উপর, ওজনের উপর, অনেক কিছুর উপর নির্ভর করে থাকে। তো protein, no doubt about it যে এটি খুবই ইম্পর্টেন্ট আমাদের শরীরের জন্য এবং এই প্রোটিন আমরা বিভিন্ন কিছু থেকে পেয়ে থাকি, মাছ, মাংস, হ্যাঁ, শাকসবজি এগুলি, এবং এগুলি অবশ্যই আমাদের শরীরের জন্য দরকার, সুস্থতার জন্য। আমরা কার্বোহাইড্রেট কমাতে পারি, সুগার ইনটেক কমাতে পারি যেগুলি, এবং প্রোটিন অবশ্যই যতটুকু দরকার শরীরে সেটি আমরা নিতে পারি শরীরের সুস্থতার জন্য। কিন্তু প্রশ্নটা হলো, এখন আপনি যেখানে যান, যেমন একটা স্মুদি নিয়ে থাকেন কিংবা আপনি কেক বলেন, আইসক্রিম বলেন, সব জায়গায় ইয়োগর্ট বলেন, সব জায়গায় এক্সট্রা করে দুধে বলেন এক্সট্রা করে প্রোটিন আপনার যুক্ত করা হয়ে থাকে। যেমন আমি এক্সাম্পল দিয়ে থাকি, আপনার দুধে যদি কোনো এক্সট্রা প্রোটিন যদি যুক্ত করা হয়ে থাকে, দুধের যে তরল অংশ সেগুলিকে একদম নিয়ে ফেলার পরে আবার এক্সট্রা করে প্রোটিন অ্যাড করা হয়ে থাকে। তো এই প্রোটিনটা যে অ্যাড করা হচ্ছে, এটি কি শরীরের জন্য ভালো? সত্যি কথা বলতে কি, অতিরিক্ত প্রোটিন যে আপনাকে যে বিভিন্ন খাবারের মধ্যে নিতে হবে এবং বিভিন্ন কনজিউমারকে যে অ্যাট্রাক্ট করছে, যে আপনি একটা যাতে গিল্টি ফিল না করে থাকেন, যেমন আইসক্রিম খাচ্ছেন, যেমন আপনি কফি নিচ্ছেন, এক্সট্রা করে যে প্রোটিন খেয়ে থাকেন, তাহলে আপনি ভাববেন যে হ্যাঁ, আমি তো প্রোটিন নিচ্ছি, এটা আমার শরীরের জন্য ভালো। কিন্তু প্রবলেমটা হচ্ছে যে প্রোটিনটা আপনি ন্যাচারালি পাবেন বিভিন্ন ধরনের ফল থেকে, মাছ মাংস থেকে, সেটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। সেটা কিন্তু রিপ্লেস করা যায় না যে অতিরিক্ত অ্যাডেড এই কৃত্রিম উপায়ে এই যে প্রোটিনগুলো যে আমাদেরকে অ্যাড করা হচ্ছে। আর তাছাড়া সবসময় যে অতিরিক্ত প্রোটিন কিন্তু আপনাদের শরীরের জন্য যে ভালো কিছু বয়ে আনবে সেটিও নয়। তো সুতরাং খেয়াল রাখবেন কোনো আন্ডারলাইং কোনো ডিজিজ আছে কিনা, যেমন ক্রনিক কিডনি ডিজিজ আছে কিনা, কিংবা প্রোটিন অতিরিক্ত মাত্রায় বেশি হচ্ছে কিনা, হ্যাঁ, সেগুলোর দিকে খেয়াল রাখতে হবে। এবং সেই সাথে সাথে আমাদেরকে ভালো ফ্যাট নিতে হবে, কিছু কার্বোহাইড্রেটও নিতে হবে, ফল ফুল খেয়ে বিভিন্ন ধরনের খনিজ পদার্থ, মিনারেলস, ভাইটামিনস এগুলো নিতে হবে এবং ভালো প্রোটিনগুলো আমাদেরকে বিভিন্ন ন্যাচারালি যে খাবার থেকে পেয়ে থাকি সেটা নিতে হবে।